তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু চলে এসেছি বালকবাড়ে, বালকবার জল ট্যাঙ্কির পাশে। তো আজকে maa anjali sound এর টেস্টিং হবে, আজকে রবিবার। তো আজকে বিকাল চারটার সময় টেস্টিং হবে। তো কেউ যদি আসার থাকে তাহলে আজকেই হবে টেস্টিং, তো আসতে পারো। তো বক্স কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দুটা ব্যাস, pop bass, চারটা ফোর মিট। তো রিক্সায় বেঁধে টেস্টিংটা হবে। তো লাইনারও কালেকশান হচ্ছে এখন।
ଭାଇ ସଂଖ୍ୟା କୁହ ତ ତ ଦଶ ଟଙ୍କାର ଖାଲି ପାନ ଜିନିଷ ଥରେ ଦେଇକି ମୁଁ ଆଣେ ଆଇନେ ପଇସା ଦିଅ। ସୋମନାଥ ଇଏ ଗୁହା ବି ଅଛି ତ ଗୁହା ଜାଣେ ଯେ କାଳିଆ କେଠି ପାନ ଲି ଆଇନେ ଦଶ ଟଙ୍କା।
টেস্টিংয়ের ভিডিও পরের ভিডিওতে দিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।